তিনি নাচের মাধ্যমে কোটি কোটি হৃদয়ে জায়গা করে নিয়েছে, কিন্তু গ্ল্যামারের আড়ালে আছে সংগ্রাম, প্রত্যাখ্যান এবং অবিচলিত শক্তির গল্প। এটাই হচ্ছে আল্লু অর্জুনের যাত্রা, সাধারণ এক ছেলে থেকে আইকন স্টার পরিণত হওয়ার গল্প। আল্লু অর্জুন 1983 সালে 8ই এপ্রিল চেন্নাই, তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন এবং তিনি একজন ফিল্ম ইন্ডাস্ট্রির পরিবারে বেড়ে ওঠেন। তার বাবা আল্লু অরবিন্দ ছিলেন একজন বিশিষ্ট প্রডিউসার। কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি পরিবারে জন্ম নিলেও তার জন্য একটু সহজ পথ ছিল না। তাকে প্রমাণ করতে হয়েছিল যে তিনি শুধুমাত্র আর একটা স্টার কিড নন। ছোটোবেলায় থেকে নাচ এবং স্কেচিংয়ের প্রতি তার ভালোবাসা ছিল। সবাই তার মধ্যে বিশেষ কিছু দেখতে পেয়েছিল, কিন্তু কেউ ভাবেনি যে এই লাজুক ছেলে একদিন দক্ষিণ ভারতে স্টাইলিশ স্টার হয়ে উঠবেন। আল্লু অর্জুন ছোটোবেলায় বিজেতা মুভিতে একটি ছোট ভূমিকা দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। তবে 2003 সালে গঙ্গোত্রী দিয়ে তার পূর্ণাঙ্গ অভিষেক হয়। ছবিটি তেমন ব্যবসায়িক সাফল্য পায়নি, তবে তার নাচ, শক্তি এবং ব্যক্তিত্ব নজর কেড়েছিল। তারপর 2004 সালে আরিয়া মুক্তি পায়। ছবিটি তাকে রোমান্টিক নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে এবং তার অভিনয় স্টাইলিশ এবং পর্দার উপস্থিতিতে চিরকাল মনে রয়ে যায়। আরিয়ার পর আল্লু অর্জুন একে একে বান্নি, দেশমুদ্র এবং পারসু ছবিতে অভিনয় করেন। তিনি ধীরে ধীরে প্রডিউসারের ছেলে থেকে দর্শকদের প্রিয় নায়কে পরিণত হন। তার পর্দার উপস্থিতি ছিল অদ্বিতীয়। নাচ, হাসি এবং অ্যাকশনের সঠিক মিশ্রণ। তিনি শুধু খ্যাতি চাইছিলেন না, তিনি এটি নির্মাণ করেছিলেন। 2010 সালের প্রথম দিকে আল্লু অর্জুন শুধু তেলেগু রাজ্যের মধ্যে নয়, ভারতের অন্য অন্য স্থানেও এবং বিদেশেও পরিচিত হতে শুরু করেন। রেস গুর্রাম এবং সারাইনোদু তার মস্তিষ্কে অমর চিহ্ন তৈরি করে। এবং তারপর আলা বৈকুণ্ঠপুরমলো একেবারে স্নিগ্ধ বিপ্লব। বুটা বোম্বা গানের ভিডিও ভাইরাল হয়ে ওঠে। তিনি শুধু একটি স্টারই ছিলেন না, তিনি একটি সেন্সেশন হয়ে ওঠেন। এবং তারপর পুষ্পা। পুষ্পা দ্য রাইজ শুধু একটি সিনেমা ছিল না, এটি একটি সাংস্কৃতিক প্রবাহ হয়ে ওঠে। একাধিক ভাষায় মুক্তি পাওয়া এই ছবি আল্লু অর্জুনকে গোটা ভারতের আইকন করে তোলে। মেয়ে ঝুঁকেগা নেই জাতীয় ভাষায় একটি জনপ্রিয় ডায়লগ হয়ে ওঠে। মুম্বাই থেকে চেন্নাই, দুবাই সবাই তার হাঁটা, অ্যাটিটিউড এবং তার স্টাইল কপি করতে থাকেন।
Pushpa, Pushparaj, తగ్గేదేలే.
এটা ছিল শুধুমাত্র অভিনয় নয়, এটি ছিল পূর্ণরূপে রূপান্তর। তিনি পুষ্পা হয়ে ওঠেন। চলচ্চিত্রের বাইরে আল্লু অর্জুন একজন নিষ্ঠাবান পারিবারিক পুরুষ, দানশীল এবং যুবকদের জন্য আদর্শ। তার যাত্রা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, প্রতিভা দরজা খুলতে সাহায্য করে, কিন্তু শৃঙ্খলা, নম্রতা এবং কঠোর পরিশ্রম সেই দরজা খুলে রাখে। তিনি প্রত্যাখ্যান থেকে সুপারস্টার হয়ে ওঠেন এক রাতের মধ্যে নয়, একে একে প্রতিটি পদক্ষেপে। স্টাইলিশ স্টার থেকে আইকন স্টারের যাত্রা এখনও শেষ হয়নি। এখনও AA 22 আসছে অ্যাটলির সাথে। এবং একটা কথা পরিষ্কার, তিনি শুধুমাত্র অভিনয় করছেন না, তিনি নিজের কিংবদন্তি লিখছেন। এটাই হচ্ছে আল্লু অর্জুন, সেই মানুষটি যিনি স্টাইলকে উপাদান পরিণত করেছেন এবং সংগ্রামকে সুপারস্টারে পরিণত করেছেন। যদি তার এই যাত্রায় আপনি অনুপ্রাণিত হয়ে থাকেন, তবে আমাদের ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।